চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ও বিডিও সাহেব একটু বাইট লাগবে তাই। হুম, তুমি কি করছিলা? একসাথে আছি তো।
সহকারী এবং সহযোদ্ধা তারা প্রত্যেকেই আছে, তো তাদের উপস্থিতি এখনো আমার চারিপাশে তারা আছেন। তো সেইগুলো নিয়ে কাজ চলছে, আমরা আমাদের জায়গায় আছি। এখন সবার যেটা মতামত, যে দল ইতিমধ্যে যেমন আমাকে বলেওছে, দল মিনস আমাদের জেলা সভাপতি, যে হবে আলোচনা করে কথা হবে, তো সেটাকে সামনে রেখেই সবাই চাইছে যে সভাপতির সাথে আলোচনা হবে। আর পদ, পদত্যাগ, প্রত্যাহার এই জায়গা থেকে আমরা সরে নিই, সরে দাঁড়াইনি, আমাদের কাজ চলছে। দশটি পঞ্চায়েত, সেখানকার অঞ্চল সভাপতিরা সবাই পাটিকাবাড়ি চলে এসছে, নওদা হয়ে গেছে, মধুপুর এসছে, আমাদের মাঝে চাঁদপুর এসছে, রায়পুর এসছে, এবং কেদারচাঁদপুর ওয়ান, সর্বাঙ্গপুর তারা আসছে। তো এইভাবে সবাই নিজেদের নিজেদের কাজ করে সবাই নিশ্চয়ই আছে, আমার সাথে আছে, আমরা আছি একসাথে। আমাদের অভিযোগ কিছু নেই, অভিযোগ কিছু নেই। আমি একটাই কথা আবারও রিপিট করব যে আমরা মানুষের কাজ করবার জন্য রাজনীতি করি, সেই কাজ প্রশাসনের মনে হয়েছে আমাদের দ্বারা সঠিক হচ্ছে না, তো সেইখান থেকে দাঁড়িয়ে আমাদের অন্ততপক্ষে ভালো কাজ করার জন্য, মানুষের পরিষেবার জন্য আসা, সেটা যদি আমাদের দ্বারা না হয় তো আমাদের সরে দাঁড়ানো, সরে দাঁড়ানো উচিত নিজের থেকেই। তার কারণ অনেক লোভ লালসা নিয়ে তো আমরা দল করি না, মূলত এটুকুই বিষয়, অন্য আদার্স কোনো ব্যাপার নেই। রেজিগনেশন আমরা যথেষ্ট কনসার্ন অথরিটিকেই অ্যাড্রেস করে করছি। যেমন আমি এডিএমকে, আমার জি, তাকেই অ্যাড্রেস করেছি, কপি টু সভাধিপতি করেছি, এবং পঞ্চায়েতগুলো, পঞ্চায়েত সমিতি, তারা ডেফিনেটলি বিডিওকে অ্যাড্রেস করবে। তবে যেহেতু দল আমাদের অভিভাবক, তিনি বলেছেন তার সাথে কথা বলার একটা আবেদন তিনি রেখেছেন, সেই নিরিখে সকলে চাইছে সম্মিলিতভাবেই যে হ্যাঁ, পার্টির কাছে আমরা আমাদের পদত্যাগপত্র বলুন সেটা নিয়ে হাজির হব। আমাদের মহিলা সভানেত্রীরা যারা ফ্রন্টাল করে তারা সবাই সকলেই মোটামুটিভাবে এসছে।
তো তাদের প্রত্যেকেরই মতামত একই রকম। না, পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিতে তো আমাদের যাওয়ার কথা নয়, আমরা যাবও না, এই সিদ্ধান্ত আমরা সমবেতভাবেই নিয়েছি।
এটা তো ওদের পরিকল্পনা মাফিক ওরা করছে এবং যা স্টেপ নেওয়ার রাজ্য রাজনীতি নেবে এবং সেটা ওরা কি ভাবনা চিন্তা নিয়ে চলাফেরা করছে সেটা আমি জানি না এবং আমার জানাও নেই। আমি শুনছি, লোকের মুখে শুনছি আর কি, যে এটা নাকি করবে, তো দেবে বলেছে, জানি না কি করবে ওরা, জানি চিন্তা ভাবনা করছে। ওনারা তো ওনারা তো দলটা তৃণমূলই করে, এখন সেটা চিন্তা ভাবনা কি করেছে না করেছে সেটা তারাই ভালো বুঝবে। না, আমার সঙ্গে কোনো আলোচনা করেনি, না ওরা যোগাযোগ রাখে না, কোনো আলোচনা, কোনো কনসার্ট, কোনো কিছু এটা এটা করে না আমার সঙ্গে। দলকে প্রত্যেকটা খবরই আমি জানাই এবং দল বলছে তুই ধৈর্য ধরে থাক, পেশেন্স নিয়ে থাক, শান্ত থাকো, যা করার আমরা করবো। এটা নিয়ে বলবো, যারা অন্যায় করেছে, যদি সত্যি অপরাধ করে থাকে তাহলে প্রশাসন সেটা দেখছে এবং নিশ্চয়ই শাস্তি পাবে। হ্যাঁ, এইটা আমাকে নিয়ে সবসময় ওরা করছে। আমার ছেলেদেরকে চারবার মারা হলো, অথচ আমি কোনো স্টেপ নিইনি, কারণ আমি চাই না যে রাজ্য রাজনীতির কাছে আমার সম্বন্ধে কোনো খারাপ জিনিস পৌঁছাক বা খুব কোনো একটা বাজে সংবাদ পৌঁছাক। আমি নিট আছি, আমাকে নিয়ে কেউ বলতে পারবে না যে উনি একটা কোনো কাজের সঙ্গে জড়িত আছেন বা কোনো কুকাজের সঙ্গে জড়িত আছেন, এ কথা কেউ বলতে পারবেন না। ওই জন্য আমি চাই না যে আমাকে নিয়ে কেউ খেলা করুক।
তো যেদিন ব্লক সভাপতি এখানে তৈরি হয়েছিল সেদিনই এমএলএ সাহেবা শাহিনা মমতাজ খান তিনি প্রকাশ্যেই জেহাদ ঘোষণা করেছিলেন, পার্টি অফিসে চেয়ার ভেঙেছিলেন, আমতলায় রাস্তা অবরোধ করেছিলেন, আমি মানছি না এই সভাপতিকে, মানব না। সেই থেকে তার মন মানসিকতা সেইভাবেই আছে, সেটা তো কোনো পরিবর্তন হয়নি, আজও সেটা চলছে। হাবিব মাস্টারমশাই যতই ভালো কাজ করুক, যাই করুক, উন্নয়ন করুক, যত জেলা পরিষদ থেকে টাকা পয়সা নিয়ে এলাকার উন্নয়ন করুক, সেটা উনি ভালো চোখে দেখছেন না বা ওনার কাছে পছন্দ হচ্ছে না। প্রথম দিন থেকেই, আজকে নয়, যেদিন সভাপতি হয়েছে সেদিনই আমতলায় দাঁড়িয়ে পার্টি অফিসের সামনে আগুন জ্বেলে যে প্রতিবাদ করেছিলেন, আমি মানছি না, মানব না, প্রতিদিন প্রতিনিয়ত এটা তো আছেই, সেটাই এখনো অব্যাহত আছে, চলছে ওনার সেই কথাবার্তা। কারণ ওনাকে যখন নমিনেশন দিয়েছিল তখন দল দিয়েছিল নমিনেশন, আমরা সর্বতোভাবে তার পাশে থেকে মোশাররফ হোসেনের বিরুদ্ধে লড়াই করেছিলাম, তাকে কংগ্রেসের প্রার্থী হিসেবে হারিয়েছিলাম। এটা আমাদের একটা ভীষণ চাহিদা ছিল যে না, ওনাকে এই মীরজাফর মোশাররফ হোসেনকে হারাতে হবে। তারপরে হারানোর পরে শাহিনা মমতাজ খানকে জেতানোর পরে তার ভূমিকা পরিবর্তন হয়েছে, তার পট পরিবর্তন হয়েছে। সে এইভাবে সেই রাজ্য সভাপতি বা রাজ্যের নেতৃত্ব যাকে বিধায়ক করেছিল, আজকে সেই রাজ্য নেতৃত্বই যাকে এখানে দলের সভাপতি করেছে, তার বিরুদ্ধে তার বিষোদ্গার, এটা অত্যন্ত দুর্ভাগ্যের এবং দুঃখজনক। যখন রাজ্য নেতৃত্ব তাকে এমএলএ করে তখন আমরা মাথা পেতে মেনে নিই এবং তার হয়ে সর্বতোভাবে টাকা পয়সা দিয়ে, প্রচুর পরিশ্রম দিয়ে হাবিব অন্তত তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা খরচ করে এই নির্বাচনটা উঠিয়েছিল, গত বিধানসভা নির্বাচন। এবং আমিও তার সঙ্গ দিয়ে সব রকমভাবে তাকে মধুকে হারিয়েছিলাম, মোশাররফকে হারিয়েছিলাম, কংগ্রেসের প্রার্থীকে, অধীর চৌধুরীর প্রার্থীকে। কিন্তু তারপরে শাহিনা মমতাজকে জিতানোর পরে সে আর আমাদেরকে চিনতে পারেনি। এটা দুর্ভাগ্যের আমাদের কাছে। নিশ্চয়ই আগামী দিনে তার শুভবুদ্ধির উদয় হবে, সে নিশ্চয়ই এর থেকে বিরত হবে, তিনি চিনতে পারবেন আশা করি। ওদের একটা মনের জ্বালা, মনের ক্ষোভ আছে, আমরা চেষ্টা করছি সেটা প্রশমিত করার। আমি জেলা সভাপতির সঙ্গে কথা বলেছি, বিষয়টাকে একটা মিনিমাইজ করার জন্য চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে, যাতে কোনো রকম এই ধরনের বিশৃঙ্খলা না হয়, দলের ক্ষতি হয় এমন কোনো কাজ, কোনো পদক্ষেপ যেন না নেয়। নিশ্চয়ই আমার পক্ষ থেকে সর্ব।